সালামু আলাইকুম। আমি ফানের বরজ থেকে এখন আপনাদের একটা ফানের বিষয় নিয়ে আলোচনা করব। এখানে এই যে ফান বরজটা আছি, এখানে ফানের পাতাগুলো একদম সবুজ হলুদ হলুদ হয়ে যাচ্ছে, হালকা হালকা হলুদ হলুদ হয়ে যাচ্ছে। এই হালকা হলুদ হওয়ার কারণ হচ্ছে এখানে অসংখ্য ডিম দেখা যাচ্ছে। এখানে যে ডিমগুলো আছে এগুলো সব হচ্ছে মাকড়ের ডিম। এখানে মাকড় থাকার কারণে মাকড় যখন রস শুষে খেয়ে ফেলছে, তখন পাতাগুলো আস্তে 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 কি হয়ে গেছে এখানে, এই মানে কি এটা সব পরবর্তী আস্তে আস্তে কুকড়ায় যাবে, কুকড়ায় গিয়ে অনেক সময় একদিন ফুরা ফুরা হয়ে যাবে, এরকম ছোটো হয়ে যাবে। যখন এটা মাকড়টা আক্রমণ করছে একদম ছোটো, এখানে এই যেখানে এখানে আগাতে আগাতে যখন কচি পাতাতে আক্রমণ করছে, এটা পরবর্তীতে যখন পাতাটা বড় হবে তখন কুকড়ায় যাবে আর পাতা হলুদ হয়ে যাবে। এইরকম যদি হলুদ হয়ে যায় অথবা সবুজ হয়ে যায়, তাহলে আমাদের এখানে একটা এই ওষুধ হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের, বার্টিম্যাক, টক্সিমাইট, এ ধরনের অ্যাবামেকটিন গ্রুপের এই কীটনাশক, মাকড়নাশক স্প্রে করতে হবে, অথবা সালফার স্প্রে করা, কিছু কিছু মাকড়নাশক আছে সালফার, ওই এগুলো স্প্রে করলে এটা আস্তে আস্তে চলে যাবে। পরবর্তী যে পাতাগুলো বের হবে এগুলো পরবর্তীতে মানে সুন্দর হবে অথবা এটা প্রশস্ত হবে আর কি। আর এখানে এখন বর্তমানে যেহেতু মাকড়ের আক্রমণ হয়েছে, মাকড়ের পাশাপাশি আমরা মাকড়নাশক স্প্রে করার পর পরবর্তীতে এটা পাতাটা সবুজ করার জন্য আপনার সালফারের সাথে জিঙ্ক, সিলেটেড জিঙ্ক স্প্রে করে মিশিয়ে স্প্রে করতে হবে। সালফার এবং সিলেটেড জিঙ্ক যখন স্প্রে করে পাতাটা তখন সবুজ হয়ে যাবে, তখন ফানের দামটা ভালো পাবে এবং ফানটা সুন্দর থাকবে। সেই জন্য আমাদের এই যখন যদি ফানের বরজের এই সমস্যাটা দেখা যায়, তাহলে আপনাদের প্রথমে মাকড়নাশক স্প্রে করতে হবে, পরবর্তীতে সালফার, জিঙ্ক, সিলেটেড জিঙ্ক এগুলো স্প্রে করলে পরবর্তীতে এটা ভালো হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। এ ধরনের এই ভালো ভালো কৃষিভিত্তিক আরও পোস্ট পাওয়ার পেতে আপনারা ফলো দিয়ে পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।